নমস্কার, কেমন আছেন সবাই? Tanur Rannaghar নতুন একটি ভিডিওর সাথে সকলকে স্বাগত জানাই। আজ আমি দেখাবো দুর্গাপুজো স্পেশাল তিলের নাড়ু। তো আমি এখানে 300 গ্রাম সাদা তিল নিয়ে নিয়েছি। তিলটাকে প্রথমে আমরা ভেজে নেব। তো এখানে 300 গ্রাম তিলের জন্য আমি এখানে 500 গ্রাম গুড় নিয়ে নিয়েছি আখের, যেটাকে আমি হাফ কাপ জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি। এতে করে গলতে সুবিধা হবে, তাড়াতাড়ি গলে যাবে। তো এখানে প্রথমে শুকনো কড়াইয়ের মধ্যে তিলটাকে ভেজে নেব। তিলটা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম বাড়াবেন না, লো টু মিডিয়ামে ভাজার চেষ্টা করবেন। যখন দেখবেন হালকা করে তিলটা ফুটছে আর যখন একটু লালচে মতন কালার ধরতে শুরু করে দিয়েছে, তখনই কিন্তু নামিয়ে ফেলতে হবে। আর এটা সবসময় নাড়াচাড়া করে যেতে হবে, যাতে একটু বেশি হয়ে গেলে কিন্তু খেতে খারাপ লাগবে। সেই জন্য খুব সাবধানে হালকা লালচে হওয়া অবধি এটাকে ভেজে নিতে হবে একদম লো ফ্লেমে। আর এইভাবে কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে যেতে হবে। পুজোর সময় তো সবার বাড়িতেই কিছু না কিছু স্পেশাল নাড়ু হয়। তো আমি আজকে যেইভাবে তিলের নাড়ু দেখাচ্ছি এইভাবে বানাবেন, খুব সুন্দর হবে খেতে আর একদম পারফেক্ট হবে। যারা বানাতে পারেন না তারাও কিন্তু ইজিলি এটাকে তৈরি করে নিতে পারবেন। দেখুন হালকা লালচে হওয়া শুরু করে দিয়েছে। এবারে কিন্তু এটা আমার রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে এটা ঢেলে নিয়েছি। এবারে কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি প্রথমে গুড়টা দিয়ে দিলাম। গুড়টা জাল করে ভালো করে কিন্তু পাক করতে হবে। নাড়ুর পাকের মতন গুড় তৈরি না হলে কিন্তু নাড়ু একদমই বাঁধা যাবে না। আর পরিমাণটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এখানে, যে কোনো নাড়ুর জন্য গুড় বা চিনির পরিমাণটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, না হলে কিন্তু নাড়ুতে পাক আসবে না আর তাতে কিন্তু নাড়ু তৈরি করাও যাবে না। তো এইবারে 5 থেকে 7 মিনিট মতন ফোটানোর পরে খুব ভালো করে গুড়টা পুরোটা গলে গেছে আর এইভাবে কিন্তু ফেনা হতে শুরু করে দিয়েছে। এই ফেনাটা আরও ঘন হবে, আরও কিন্তু বেশি হতে শুরু করবে, তখন কিন্তু আপনাদের বুঝতে হবে যে এটা রেডি হয়ে গেছে। এটা আরও বেশ খানিকক্ষণ হবে। তো ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই জানাবেন, আর কে কে তিলের নাড়ু খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। আর অবশ্যই কিন্তু পুজোতে একবার হলেও এবার ট্রাই করবেন, ভীষণ ভালো হবে, একদম পারফেক্টলি কিন্তু নাড়ু তৈরি হয়ে যাবে। এরকম দেখুন ধীরে ধীরে কিন্তু গুড় থেকে যে ফেনার মতন হচ্ছে সেইটার কিন্তু চেঞ্জ হচ্ছে। এবারে দেখুন কালারটা আরও বেশি ক্যারামেলাইজড হয়ে গেছে আর সাথে কিন্তু ফেনাটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে আগের থেকে। আরও কিছুক্ষণ আমাকে করতে হবে, তারপরে কিন্তু আমরা এর মধ্যে তেলটা মিশিয়ে দেব। তো যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, এতে করে আমার ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। এইভাবে কিন্তু সমানে খুন্তির সাহায্যে গুড়টাকে নাড়াচাড়া করতে হবে। যদি কোনো কারণে গুড়টা ধরে যায় তাহলে কিন্তু পুরো নাড়ুটা তেতো হয়ে যাবে, একদম ভালো লাগবে না। আমি কিন্তু খুন্তি দিয়ে তুলে তুলে একটু দেখাচ্ছি যে কোন পর্যায়ে আপনারা বুঝবেন যেটা রেডি হয়ে গেছে। দেখুন ফেনাটা একদম কিন্তু ঘন হয়ে গেছে। আর এখানে আমি আপনাদের ভালোভাবে বোঝানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি, আমার গুড়টা পাক হয়েছে কিনা সেটা বোঝানোর জন্য। তো দেখুন বাটিতে দেওয়ার সাথে সাথেই কিন্তু এইরকম দলা বেঁধে যাচ্ছে, এটা একদম পারফেক্টলি পাক হয়ে গেছে। এই সময় কিন্তু বুঝতে হবে। তো এর মধ্যে আমি এই সময় তিলটা অ্যাড করে দেবো। আর যদি এরকম দুবার তিনবার করে আপনারা দিয়ে দিয়ে চেক করে নেবেন, যদি গুড়টা দেবার পরে জলের মধ্যে, নর্মাল ঠান্ডা জলের মধ্যে দেবার পরে যদি গুড়টা জমাট না বেঁধে যায় তাহলে বুঝতে হবে গুড়টা আরও কিছুক্ষণ পাক করে নিতে হবে। বেশি পাক হয়ে গেলে কিন্তু নাড়ুটা আবার শক্ত হয়ে যাবে। তো এইটা গুড়টা কতটা পাক হবে এটার পরিমাণের উপর ডিপেন্ড করে নাড়ুটা কিন্তু খেতে কেমন হবে। তো আমার এটা তো আমি দেখিয়ে দিলাম, একদম পারফেক্টলি পাকটা আমার হয়ে গেছে গুড়ের। তার মধ্যে আমি এখানে মিশিয়ে দিলাম 300 গ্রাম সাদা তিল, যেটাকে আমি ভেজে নিয়েছিলাম। এইবারে গ্যাসের ফ্লেমটা একদম লো করে এটাকে খুব ভালো করে কিছুক্ষণ আগে মিশিয়ে নিতে হবে। এই সময় কিন্তু একদমই গ্যাসের ফ্লেমটা বাড়াবেন না, একদম লো ফ্লেমে এটাকে 3 থেকে 4 মিনিট মতন আর কিছুক্ষণ এটাকে নাড়াচাড়া করে নিলে এটা একদম রেডি হয়ে যাবে নাড়ু বাঁধানোর জন্য। তো দেখুন আমি সবটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর এটা আমার একদম হয়ে গেছে, দলা বেঁধে যাচ্ছে, কড়াই ছেড়ে উঠে আসছে, তার মানে বুঝতে হবে এটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এইবারে কিন্তু আমি একটা পাত্রের মধ্যে এটাকে নামিয়ে নিয়েছি। আর এই নাড়ুটা কিন্তু খুব সাবধানে বাঁধতে হবে, যে কোনো টাইমে যদি গুড়টা কোনোভাবে আপনার স্কিনের মধ্যে লেগে যায় তাহলে কিন্তু হাতটা পুড়ে যাবে। সেই জন্য খুব সাবধানে আমি ওখানে ঠান্ডা জল নিয়ে নিয়েছি, ঠান্ডা জলের মধ্যে হাতে একটু করে লাগিয়ে নেব, সাথে এইভাবে নাড়ুটাকে পাকিয়ে নেব। এইটা একদমই গরম গরম পাকাতে হবে, যতটা সহ্য করতে পারবেন তাড়াতাড়ি করে এটাকে পাকিয়ে নিতে হবে। যদি নাড়ুটা পাকানোর সময় কেউ আপনাকে হেল্প করে তাহলে খুব ভালো হয়। তিলের নাড়ু কিন্তু একা বাঁধতে গেলে খুব মুশকিল হয়। তো আমি এগুলো একাই করেছি, কিন্তু আপনারা পারলে আরও কাউকে সাথে নিয়ে নেবেন নাড়ুটা বাঁধানোর সময়, তাহলে তাড়াতাড়ি বাঁধানো হয়ে যাবে, ঝরঝরে হয়ে যাবে না। এটা কিন্তু খুব তাড়াতাড়ি ঝরঝরে হয়ে যায়, এতে কিন্তু নাড়ুটা বাঁধাতে খুব সমস্যা হয়। তো সেইটাকে মাথায় রেখে কিন্তু আপনাদের করতে হবে। তো দেখুন আমি নামানোর সাথে সাথেই কিন্তু হাতে ঠান্ডা জল লাগিয়ে নিয়ে এটাকে করতে শুরু করে দিয়েছি। দেখুন আমি সবগুলোকে করে নিয়েছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তবে চলি, দেখা হবে আরেকদিন আরেকটি ভিডিওর সাথে।